আমি একজন অভিনেত্রী, তো পানির মতো যেই পাত্রে রাখবে ওই পাত্রের আকার ধারণ করতে হবে। সো আমি ওইভাবেই আমার ক্যারেক্টারটা আঁকার চেষ্টা করেছি স্ক্রিনে। How সুইটে যেমন বোকা একটা ন্যাকামো ক্যারেক্টার ছিল, ওটাও আমার একটা ইচ্ছা ছিল যে আমি দেখি ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টারগুলো প্লে করলে আসলে আমাকে কেমন লাগে। অ্যান্ড বাকিটা আপনারা বলবেন যে আমাকে ন্যাকামো character, negative character, dark character এবং নায়িকা ক্যারেক্টার, যে কোনো ক্যারেক্টারে আসলে আমি কিভাবে নিজেকে উপস্থাপন করতে পেরেছি এবং আমাকে কেমন লেগেছে আপনাদের কাছে। আমি চেষ্টা করেছি আমার পক্ষ থেকে। এবং রাকেশ দার সাথেও আমার এটা প্রথম কাজ। দাদার সাথে আমার অনেক দিন ধরে পরিচয়, কিন্তু দাদার সাথে আমার কোনো কাজ হয়নি এখন পর্যন্ত। তো দাদা আমাকে প্রথম কল দিয়েছিল এই শক্তি ক্যারেক্টারের জন্য যে আমি এখানে তোকে ভাবছি, তুই ক্যারেক্টারটা আমাকে একটু বললো। বলার পরে আমার কাছে মনে হয়েছে যে মার্ডার বিষয়টা, আচ্ছা আমি মরে যাব, ঠিক আছে, ওকে ফাইন, তো রাজি হয়ে গেলাম।
এই যে শিল্পকলা, শিল্প ও কলা
এই তো।
একটু লাউডলি বলেন।
দুটোই এক্সপেন্স।
হ্যাঁ
মামা, আপনি How Sweet
আর কোনো প্রশ্ন না থাকলে আমরা শেষ
আমরা শেষ করি, আমাদের
কাজ করেছেন।
হ্যাঁ।
এসি বন্ধ।
হ্যাঁ, অনেক গরম হয়ে গেছে।
আমার কাছে প্রশ্ন Maha, আপনি How Sweet আপনার অভিনয় দেখেছি, এবারও দেখলাম, মনে হচ্ছে যে আপনি বেশ ভালোভাবেই অভিনয় নিজেকে পোক্ত করছেন। এই যে ওইটা একটা ক্যারেক্টার, একটা সুইট ক্যারেক্টার, একটা ন্যাকামো ক্যারেক্টার, এখানে একটু সিরিয়াস ক্যারেক্টার, যে ডাইমেনশনটা, এই দুইটা, এটা নিয়ে একটু বলেন।
এটা নিয়ে হচ্ছে আমি
দিনার ভাই, একটা প্রশ্ন ছিল,
জি সরি।
প্রেক্ষাগৃহে তো বরবাদ করে দিলেন, তো একটু এটা নিয়ে প্রশ্নটা, শেষ প্রশ্ন যেহেতু, আমরা দেখছি যে বরবাদ এখনো প্রেক্ষাগৃহে বেশ ভালো চলছে এবং আপনার অভিনয় খুব প্রশংসিত।